তোমার জামার চাকরিও আছে, ব্যবসাও আছে, টাকা কামাই করে মাসে লাখে লাখে। রাত যখন গভীর হয় তখন বাড়ি যায়, গিয়া আবার তাড়াতাড়ি ঘুমায়। সকাল 9টা বাজে ঘুম থেকে ওঠে, তাড়াহুড়া কইরা আবার আসে মার্কেটে। এইভাবেই দিনগুলো যায় কেটে। তোমারে বেশি সময় দিতে পারে না রে। আর আমরা টাকা নাই, ওইরকম কোনো কিছু নাই, তারপরও বউকে অনেক বেশি সময় দেই। কম খাউক বেশি খাউক, ভালো খাউক মন্দ খাউক, বউ খুশি, কারণ সময় দেই। যে কোনো জায়গায় চাইলে ঘুরতে পারি, যে কোনো জায়গায় চাইলে যাইতে পারি। এই কারণেই এইটাই হচ্ছে জীবন। সারা দিন রাত কষ্ট করে তারপর হয়েছে ইয়া অনেক টাকা পয়সা কামাই করে অনেক অর্থ সম্পদ করে জীবনের কোনো মানেই হয় না। অল্প আয়, অল্প ব্যয়, আর জীবনটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করা, জীবনটা উপভোগ করা হয়েছে এই জীবন। টাকা থাকবে, বুড়ো বয়সে টাকা থাকবে, তখন টাকা দিয়ে কি হবে? এই শখের বয়সে, এই ভালো লাগার বয়সে, এই ভালোবাসার বয়সে যদি সময় না দেওয়া যায়, মানে এত ব্যস্ততা যে ঘুরতে যাইতে পারে না। কিছু টাকা পয়সা হইলেই দেখা গেছে এক জায়গায় যাই ঘুরে আসলাম। তো এরকম হইলে জীবনটা আসলে উপভোগ করা হয়। এইটাই হয়েছে জীবন। অনেক বেশি টাকা কখনো ইনকাম করতে চাইবো না। এখন মোটামুটি খারাপ অবস্থায় আছি, একটু ভালো অবস্থায় হইলেই হয়, তার বেশি আর লাগে না। অনেক বেশি টাকা ইনকাম কখনোই করতে চাইবো না, অল্প পরিমাণ ইনকাম করবো, লাইফটারে ভরপুর উপভোগ করবো, কারণ জীবন খুব অল্প সময়। আর সেই অল্প সময়ের জীবনের মধ্যে যৌবন আরও অল্প সময়। সো যেটুক জীবন পাই ওইটুক এই যৌবনের বয়সে উপভোগ করে যাবো। এইটাই হচ্ছে আমাদের ইচ্ছা। আমাদের এরকম টাকা পয়সার ইচ্ছা নাই, টাকা পয়সার লোভ নাই, টাকা পয়সার ইনকাম অত বেশি করতে হইব অনেক বেশি, খাইয়া না খাইয়া মানে একদম জীবনটা শেষ করে এরকম টাকা পয়সা আমাদের দরকার নাই। দালান বাড়ির আমার দরকার নাই ভাই, দালান বাড়িতেও সুখ থাকে না, আবার কুঁড়ে ঘরেও সুখ থাকে যদি সুখী হওয়া যায়। সুখ সুখী হওয়ার চিন্তা করে, যদি সন্তুষ্ট হয়। যদি কেউ মনে করেন না আমি দালান বাড়িতে সুখী না, তাহলে সে দালান বাড়িতে সুখী না। যদি কেউ মনে করেন আমি কুঁড়ে ঘরে সুখী না, তাহলে সে কুঁড়ে ঘরেও সুখী হয়। তো বিষয়টা হইছে যে সুখ নিজের মধ্যে অনেকটা অনুধাবনের মধ্যে, অনুভবের মধ্যে। আপনারে স্বর্ণ দিলাম, একটা স্বর্ণের হার দিলাম, স্বর্ণের হারটা দিয়েও আপনি মনে করলেন যে আপনি সুখী না। একটা পুঁথির মালা দিলাম, সেটা দিয়ে আপনি মনে করলেন সুখী। এরকম হয় সুখ নিজের সন্তুষ্টির মধ্যে। তো আসলে অনেক টাকাপয়সা থাকলে আর দালান বাড়ি থাকলে যে সুখী হওয়া যায় সেটা কিন্তু না। সুখ অন্য একটা জিনিস, যেটা অনুভবে, অনুভূতিতে আর সন্তুষ্টির মধ্যে। তো যাদের টাকাপয়সা প্রয়োজন টাকাপয়সা লইয়া থাকুক, যাদের টাকাপয়সা তো লাগবে না তারা সুখ শান্তি নিয়ে থাকুক, ভালোবাসা ভালো লাগা নিয়ে থাকুক।